Everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে আমি একটা অন্য ফোন দিয়ে রেকর্ড করছি because আমার ফোনটাতে একটু প্রবলেম হচ্ছে সাউন্ডে। তোমরা আগে দুটো একটা ভিডিওতে হয়তো দেখেছো এই ফোনটা লাইক চার্জে আছে এখন লাগানো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই ফোনটাতে না খুব একটা ভালো সাউন্ড রেকর্ড হচ্ছে না, সো পুরোনো ফোনটা ভালো আছে, ওটা দিয়ে করছি। অ্যান্ড ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। সো আজকে তো সোমবার, অ্যান্ড তোমরা জানো সোমবার দিন সকালবেলা আমার কি থাকে। আমার আছে হচ্ছে ড্রাইভিং লেসেন্স। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ্দুর উঠছে, বুঝতে পারছি না কি হবে। আর বৃষ্টির মধ্যে ড্রাইভ করতে আমার ভীষণ স্কেরি লাগে because মনে হয় যেন খুব স্লিপারি হয়ে যাচ্ছে অ্যান্ড গাড়িটা স্কিড করে যাবে। বাট এনিওয়ে যেতে তো হবেই। আর ভীষণ উইন্ডি, কৌশিক বলছে ও নাকি কালকে রাতে ঘুমোতেই পারেনি উইন্ডের জন্য, বাট আমি ঘুমিয়ে পড়েছিলাম। বাট এনিওয়ে এখন চটপট আগে কফি খেয়ে নেবো, কফি খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো। ড্রাইভিং ইনস্ট্রাক্টর আর পাঁচ মিনিটের মধ্যেই চলে আসবে, এখন টেন টোয়েন্টি ফাইভ হয়ে গেছে। সো ইয়া, চলো এখন চটপট নিচে গিয়ে কফি খেয়ে বেরিয়ে পড়ি। আমি ড্রাইভিং করে এসে পড়েছি অ্যান্ড আমার ড্রাইভিং ইনস্ট্রাক্টর আজকে লাইক বলছিল যে যদি আমি কোনো রুরাল এরিয়াতে থাকতাম তাহলে আমি ড্রাইভিং এর জন্য রেডি, because rural এরিয়াতে না অত, রুরাল মানে ধরো ভিলেজ সাইডে, একটু কান্ট্রি সাইড বলতে পারো, অ্যান্ড ওখানে অত ট্রাফিক থাকে না, অত গাড়ি ঘোড়া থাকে না। সো রাস্তাঘাটে একটু আধটু হয়তো কোনো অ্যানিমালস দেখতে পেয়ে গেলে ওটার থেকে যদি বেঁচে যেতে পারো তাহলেই গুড ইনাফ। বাট আমরা তো রুরাল অতটা থাকি না, সো আমাকে যদি কাজে যেতে হয় তাহলে আমাকে মোটরওয়ে দিয়ে যেতে হবে। সো মোটরওয়ে, এখানে হাইওয়েকে মোটরওয়ে বলা হয় অ্যান্ড আমেরিকাতে I think freeway বলা হয়। সো ইয়া, মোটরওয়েতে যাওয়ার মতো এখনো অতটাও পাকাপোক্ত হয়ে উঠিনি, বাট আস্তে আস্তে হয়ে যাবে। বাট আমি আস্তে আস্তে একটুখানি বেটার হয়ে যাচ্ছি। I think সোমবার দিন আরো আরো ভালো ড্রাইভ করি আমি দেন সানডে, because সানডেটা না লাইক সারা সপ্তাহ ড্রাইভ না করার পর সানডেটা আমার একটা প্র্যাকটিস রান থাকে। বাট ইয়া, এনিওয়ে আস্তে আস্তে অনেক ইমপ্রুভমেন্ট হচ্ছে। হোপফুলি এই বছরের মধ্যে টেস্টে একবার বসতে পারবো, কিন্তু টেস্ট বুকিং করাও খুব ডিফিকাল্ট। সেই জন্য বলছি যারা টেস্ট করতে চাও এখানে এসে আগে থেকে টেস্টটা বুক করবে। তিন চার মাসের ওয়েটিং তো এখন আছে। আমাকে তো বলছিল যে এই বছর আর কোনো বুকিংই পাওয়া যাচ্ছে না, যদি কেউ ক্যান্সেল করে হয়তো ঢুকে যেতে পারবো, বাট ইয়া বুকিং পাওয়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। দেখি কি করি, বলতে পারছি না। ভাবছিলাম ডিসেম্বর নভেম্বরে একবার বসবো টেস্টে, বাট ইয়া এখন আগে চটপট ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আরামসে বসে একটুখানি ওই রাস্ক বিস্কিটটা কিনে এনেছিলাম আগের দিন ইন্ডিয়ান স্টোর থেকে, একটু চা বানাবো আর ওই রাস্ক দিয়ে খাবো, আর একটা কিছু দেখবো আর কম্পিউটারে কাজ করবো একসাথে। সো চলো এখন চটপট আগে ফ্রেশন আপ হয়ে নিই। সো ফাইনালি আমি একটুখানি বসেছি, এখন একটু কিছু একটা মুভি দেখবো এক ঘন্টা মতো। এক ঘন্টায় তো কোনো মুভি শেষ হবে না, বাট দেখি কতটা দেখতে পারি। এই আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, প্রচন্ড একটা উইন্ডি ডে বাইরে, আর পুরো একটা লাইক ভুতুড়ে মতো আওয়াজ হচ্ছে। এখন একটু বন্ধ হয়েছে এখন, বাট ইয়া ভীষণ সাউন্ড হচ্ছে। আর কালকে রাতে কৌশিক বলছিল ও নাকি এই সাউন্ডের চোটে ঘুমাতেই পারেনি, বাট But yeah, তোমরা শুনতে পাচ্ছ হয়তো আমি অনেক ঘুমিয়েছি কালকে, because আমি ডেড অ্যাসলিপ ছিলাম, কিন্তু কৌশিক নাকি সারা রাত ঘুমাতেই পারেনি উইন্ডের চোটে। বাট ইয়া, তোমাদেরকে দেখিয়ে দিই আমি এখন কি খাচ্ছি। ওখানে রাস্কটা রাখা আছে because ওইটাই খাচ্ছি এখন। সো এই দেখো আমি বানিয়ে নিয়েছি গরম গরম চা, আর এখানে আছে হচ্ছে দুটো রাস্ক বিস্কিট, অ্যান্ড এখন টিভিতে কিছু একটা দেখবো আর এটা এনজয় করবো।
Alright, so এখন lunch time and yeah, Shri আমার জন্য অনেক ভালো একটা স্যালাড বানালো। তোমরা দেখতে পাচ্ছ ডিম আছে, beetroot, cucumber, carrot, capsicum. So yeah, অনেক হেলদি। অলরাইট, আমি এখন খাই and yeah, um, তারপরে কাজ করব।
বাইরে শিলাবৃষ্টি হচ্ছে কেমন, আমি নিচে আছি, তোমাদেরকে দেখাই। এই দেখো শিলাবৃষ্টি হচ্ছে, অ্যান্ড পুরো এখানে আমার একটা স্লিপার আছে, আর পুরো লাইক ওয়াও, এইগুলো ভেঙে না যায় কাঁচটা, এত বড় বড় পড়ছে বরফ। এখানে স্নো তো হয় না অকল্যান্ডে, বাট মাঝে মাঝে শিলা বৃষ্টি তোমরা দেখতে পাবে, এখন সেটাই হচ্ছে। আমি ওপরে একবার যাই দেখি রেকর্ড করতে পারি কিনা, বাট এখান থেকে অনেক ভালো দেখা যাচ্ছে। ওই ছোট ছোট বরফের টুকরোগুলো যদি দেখতে পাও তোমরা। এই দেখো পাঁচ মিনিট আগে শিলা বৃষ্টি হচ্ছিল, আর দেখো কেমন রোদ্দুর উঠেছে এখন। এই জানলাটা দিয়ে না অত ভালো করে দেখা যাচ্ছে না, পুরো জল জমে গেছে কাঁচের ওপরে। বাট ইয়া, খুব সুন্দর রোদ্দুর উঠেছে। অ্যান্ড এই সাইডটা দিয়ে তোমাদের দেখাই, এখনো rainbow কোথাও দেখতে পাচ্ছি না, বাট হোপফুলি rainbow একটা উঠবে। বাট আমি এখন এমিলি ইন প্যারিসটা এনজয় করছি। তোমরা সবাই নতুন টিভি শোটা তো জানোই, এমিলি ইন প্যারিস। ওটা লাইক এক বছর বন্ধ ছিল, I think last ইয়ারে কোনো সিজন আসেনি, আর এই বছর মিড ইয়ারে সিজনটা এসছে। জেনারেলি নিউ ইয়ার্স টাইমেই আসে। অ্যান্ড হট ওয়াটার বটল নিয়ে আমি নিচে পুরো লাইক ডার্ক রুম মতো ক্রিয়েট করে এমিলি ইন প্যারিস দেখছি, because কেউই নেই বাড়িতে। আর কৌশিকের এই টিভি শোটাতে না খুব একটা ইন্টারেস্ট নেই, আমি একা একাই দেখি। সো ইয়া, ও আসার আগে আমি থিঙ্ক I think আমি এই হাফ অফ the সিজনটা পুরোটাই দেখে ফেলবো। বাট হ্যাঁ, এখন নিচে যাই, গিয়ে একটুখানি এই এমিলি ইন প্যারিসটা দেখি অ্যান্ড রিল্যাক্স করি। আমার লাঞ্চ হয়ে গেছে। এই শিলাবৃষ্টি দেখে না আমি একটুখানি ভয় পেয়ে গেছিলাম, because like কাঁচটা না ভেঙে যায়, অনেক জোরে হচ্ছিল আর বড় বড় পড়ছিল। সো ইয়া, এখন বন্ধ হয়েছে, তো এখন নিচে যাই, গিয়ে রিল্যাক্স করে এনজয় করি। ওকে, সো ফাইনালি একটা গ্লিমস অফ rainbow দেখতে পেয়েছি। আমি নিচে চলে গিয়েছিলাম, তাই জন্য হয়তো দেখতে পাচ্ছি না এখন, আস্তে আস্তে চলে যাচ্ছে। সরি, এখানে ছিল রেইনবোটা, চলে গেল মনে হয়। আমি মিস করে গেলাম তোমাদেরকে দেখানোটা, বাট ইয়া, রোদ্দুর উঠে গেছে, তো বৃষ্টির মধ্যে রোদ্দুর উঠলেই rainbow দেখা যায়।
ওকে, সো এখন বিকেল হয়ে গেছে অ্যান্ড ফাইনালি একটুখানি সময় পেয়েছি ভিডিওটা আপলোড করা। সো ভিডিওটা আপলোড করে দিলাম সবগুলো চ্যানেলে। সো তোমরা গিয়ে দেখে নাও ইউটিউব, ফেসবুক আর ইনস্টাগ্রামে। অ্যান্ড ইয়া, আমাদের ভিডিওগুলো থেকে অনেক ভালো রেসপন্স আসছে। সো Very very thankful for that. And সবাই আমাদের অনেক সাপোর্ট করছে, because you know প্রত্যেক দিন দুজনেই এই চাকরি করা, তারপরে এই ভিডিওসগুলো বানানো অনেকটাই এফার্ট লাগে। অ্যান্ড বিকেলবেলা এসে আমার পুরো সময়টাই প্রায় লাইক ভিডিও এডিটিংয়েই চলে যায়। অ্যান্ড ইয়া, অনেকটা এফার্ট দিচ্ছি, সো অ্যান্ড ভালো রেসপন্সও পাচ্ছি, সো সেই জন্য অনেক অনেক থ্যাঙ্কফুল। অ্যান্ড এভাবে আমাদের সাপোর্ট করতে থাকো, যাতে আমরা আরও ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করতে পারি আর আরও newzealand তোমাদেরকে দেখাতে পারি, ইউনো because Summers আসছে অ্যান্ড সামার টাইমে আমরা এদিক ওদিক অনেক গিয়ে থাকি অ্যান্ড তোমাদের লাইক অনেক বিচেসে নিয়ে যেতে পারবো, অনেক জায়গায় নিয়ে যেতে পারবো। এই বছর জানি না আমরা অকল্যান্ডের বাইরে যাচ্ছি কিনা, বাট অকল্যান্ডে তো অনেক দেখার জায়গা আছে যেগুলো অবশ্যই তোমাদের সাথে আমরা শেয়ার করতে পারবো। বাট হ্যাঁ, এখন কৌশিক অফিস থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছে অ্যান্ড আমাদের ডিনার হয়ে গেছে। মাঝখানে আর রেকর্ডিং করিনি, আজকে রেকর্ডিংটা মাঝখানে একটু বন্ধ রেখেছিলাম because like একটু রিল্যাক্সিং, একটু পিসফুল মানডেটা করতে চাইলাম, because মানডেটা না কৌশিকের অনেক হার্ড থাকে, অনেক বিজি থাকে ও। অ্যান্ড ইয়া, হয়ে গেছে সব কাজ, এখন বসে একটুখানি টিভি দেখবো। এমিলি ইন প্যারিসের লাস্ট এপিসোডটা বাকি আছে, মানে যতটা এসছে সিজনের তার লাস্ট এপিসোডটা আমার বাকি আছে, ওটা এখন দেখবো, দেখে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড আজকের ভিডিওটাকে আর বড় করছি না because কালকে আছে আবার কাজ। সো আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।